দর্শক, আসলে এটা আমি মনে করি ফলের গাছ না ভাই, এটা হচ্ছে টাকার গাছ। দর্শক আসসালামু আলাইকুম, আমি সৌমিত্র মলদার, Asit agro টেককেয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আসলে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে ফলন কিন্তু এই গাছে আছে। আসলে বেকার যেসব ভাইরা বাংলাদেশে আপনারা চাকরির খোঁজে আপনারা প্রতিদিন কিন্তু ছুটাছুটি করতেছেন, আসলে আমি মনে করি যে চাকরির খোঁজে কিন্তু ছুটাছুটি করা লাগে না। যদি একটু বুদ্ধি খাটিয়ে আপনারা যদি এই কৃষিতে আসেন এবং যারা একটু অলস টাইপের লোক আছেন তারা যদি এই পেঁপে চাষ করেন, ভাই আসলে বলতে গেলে যে পেঁপে চাষটা কিন্তু কোনো কষ্টের কোনো চাষ না। আসলে দেখেন এই যে Asit এগ্রোর এই যে পেঁপে গাছ, আসলে এর ফলন দেখেন মাশাআল্লাহ ভাই, একদম টকটকা ফকফকা একদম সবুজ সতেজ ফল কিন্তু এখানে ধরে আছে। আসলে এরকম ফলন কিন্তু বাংলাদেশের বুকে আশীর্বাদ। এখন দেখতে পাচ্ছেন যে গাছটা কিন্তু 2 ফিট। এখন আমরা যদি দেখি যে 2 ফিটের উপর থেকে পেঁপে হয়েছে, তা অনেকেও মনে করেন কি যে বিশ্বাস করবেন না যে 2 ফুট উপর থেকে আসলে কি গাছে পেঁপে ধরানো সম্ভব। কিন্তু কৃষকের সঠিক যে পরিচর্যা, সেই পরিচর্যা যদি কোনো ফসলের উপর ফলানো যায় তাহলে কিন্তু ভাই এরকমই ফলন হবে। দেখেন ভাই এখান থেকে 2 ফিট উপর থেকে কি পরিমাণে ফল এই গাছটায় আইছে। এখন আমার যে বলার যে কথা, সে কথাগুলো হচ্ছে যে আমাদের দেশের যেসব বেকার যুবক ভাইরা রয়েছে তাদের জন্য কিন্তু এই কথাগুলো, যে আসলে বসে না থেকে যদি এই অলসতার এই চাষটি আমরা করতে পারি, যেরকম কোনো কিন্তু এক্সট্রা কিন্তু কোনো পরিচর্যা আপনাদের লাগে না। আপনারা 10 থেকে 15 দিন পর পর যদি একটা স্প্রে করেন, গাছের গোড়া যদি সুন্দর করে এরকম বেঁধে দেন, এখানে দেখেন যে গাছের গোড়া কিভাবে কিন্তু বেঁধে দেওয়া হয়েছে, এখানে কিন্তু কচুরি পানা দেওয়া হয়েছে ভাই। অতিরিক্ত তাপের কারণে পেঁপে গাছ যখন কিন্তু খরার কবলে পড়ে তখন কিন্তু আসলে ফলের সাইজ ওইভাবে সুন্দর থাকে না। যেহেতু আপনি গাছের পরিচর্যা যত সুন্দর করবেন, এখানে দেখেন আপনারা গাছের গোড়ায় কিন্তু কচুরি পানা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। আসলে এটার মূল উদ্দেশ্য হচ্ছে গাছটাকে মানে উচ্চ তাপমাত্রা, যে উচ্চ তাপমাত্রার হাত থেকে গাছটাকে কিন্তু রক্ষা করা। যেহেতু এখানে এখন কিন্তু আসলে ভাদ্র মাসের যে রোদটা, এই রোদটা কিন্তু আসলে ভাই গায়ে সয় না। তখন সেক্ষেত্রে আপনার ফসলকে রক্ষা করতে গেলে হয়তো গোড়ায় কিন্তু হয়তো আমরা কিন্তু তেমন সম্ভ্রান্ত পরিবারের ছেলে না যে আমরা টাকা পয়সা অর্থনৈতিকভাবে অনেক সচ্ছল, সেটা না। আমরা প্রাকৃতিকভাবে কৃষিকাজ করি, তাই কিন্তু মালচিং, আমরা একটু মালচিং এর বিকল্প খোঁজ করেছি, কিন্তু মালচিং না ব্যবহার করে আমরা কিন্তু ব্যবহার করেছি কিন্তু ভাই এই কচুরি পানা। যেহেতু দেখতে পাচ্ছেন যে কচুরি পানা এখানে দেওয়া হয়েছে, কচুরি পানার এই যে শিকড়টা আপনারা দেখতে পাচ্ছেন, এই শিকড়টা কিন্তু অত্যন্ত উপকারী। যেহেতু কচুরি পানার এই শিকড় কিন্তু আপনার রাসায়নিক সারের যতগুলো কাজ আছে এ কিন্তু সেই কাজগুলো করে। যেহেতু কচুরি পানার শিকড়গুলো কিন্তু নিচের দিকে এভাবে দেওয়া হয়েছে, তাহলে এটাও কিন্তু পচে মাটির ভিতরে যাবে আস্তে আস্তে, আর কিন্তু রোদ বৃষ্টি থেকে এই গাছকে কিন্তু সুরক্ষা দেবে এই কচুরি পানা। তো আপনাদের যে বেকার যুবক যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আসলে ভাই পেঁপে চাষ তেমন কষ্টের কোনো চাষ না। আসলে পেঁপে চাষ করতে গেলে আসলে যে আপনার অক্লান্ত পরিশ্রম করা লাগে, অন্যান্য লতা জাতীয় ফসলের ক্ষেত্রে যেটা করা লাগে, এই পেঁপে চাষের ক্ষেত্রে কিন্তু ভাই এরকম কিছুই করা লাগে না। যেহেতু অলস মানুষ যারা আছে তাদের ক্ষেত্রে আমি বলবো ভাই, বিশেষ করে অলস মানুষ যারা আছেন তারা আসলে একটু পেঁপে চাষে আসেন। আপনি যদি 100 গাছও দিয়ে শুরু করেন, কিংবা আপনি 10 কাঠা কিংবা 1 বিঘা জমিতে যদি চাষ শুরু করতে চান, এরকম আমাদের এখানে কিন্তু লতা জাতীয় গাছও আছে, যেরকম সাইডে তরমুজ গাছ আছে, এরকম তরমুজ গাছের পাশাপাশি আপনারা যদি গেরের পাড় যদি পেঁপে চাষ করতে চান তাহলে কিন্তু আপনারা কিন্তু খুব অল্প খরচে করতে পারবেন এবং বিনা পরিশ্রমে কিন্তু এটা করতে পারবেন। যেহেতু নো টেনশনের একটি চাষ হচ্ছে পেঁপে চাষ। আশা করি সবাই ভাই যদি আমরা হিসাব করি তাহলে দেখা যাচ্ছে যে একটা গাছে আনুমানিক, অনেকের প্রশ্ন থাকে যে ভাই একটা গাছে আনুমানিক কতগুলো পেঁপে ধরতে পারে, মানে কত কেজি পেঁপে আসে একটা গাছে। আসলে ভাই এক্ষেত্রে বলতে গেলে যদি হিসাবটা আমি একটু সিম্পলি বোঝাই আপনাদেরকে, দেখা যাচ্ছে একটা গাছ কিন্তু 2 থেকে 3 মাসের ভিতরে কিন্তু গাছে কিন্তু ফল ফুল চলে আসে। এখন পেঁপে গাছ এমন নয় যে অন্যান্য লতাজাতীয় গাছ যেরকম একবার কিংবা দুইবার ফল হারভেস্ট করার পরে কিন্তু গাছ থাকে না, এই গাছগুলো কিন্তু তেমন নয়, একটু ভিন্ন রকম আছে। দেখা যাচ্ছে ভাই পেঁপে গাছ কিন্তু একটা পেঁপে গাছ কিন্তু 1 বছরও বাঁচে, আবার 2 বছরও বাঁচে। তো আমরা যদি এখানে হাইব্রিড পেঁপে গাছগুলো 1 বছরের হিসাব করি, তো 2 মাস থেকে যদি আমরা ফল পাই, তাহলে কিন্তু আমাদের ফল পরিপক্ক হতে কিন্তু আমাদের প্রায় 3 থেকে 5 মাস সময় এখানে কিন্তু লেগে যায়। যেরকম আমাদের বর্তমানে এই যে গাছটা আছে, এই গাছটার কিন্তু ফলের বয়স আপনার 2 মাস, আপনার গাছের বয়স 2 মাস এবং প্লাস ফলের বয়স 2 মাস। 2 মাসে এই ফলগুলো কিন্তু আপনার প্রত্যেকটা ফল কিন্তু 1.5 থেকে 2 কেজি সাইজে এসে গেছে। বা এ পাশে হয়তো একটা দুটো ফল ছোট আছে, কিন্তু এই যে ফলগুলো দেখেন, এই যে ফলগুলো দেখেন 1.5 থেকে 2 কেজি সাইজে কিন্তু এসে গেছে। তো আমরা যদি সেই হিসাবে বলি, এখন কিন্তু আমাদের বর্তমান রানিং এখানে কিন্তু আপাতত 15 কেজির মতো ফল আমরা দেখতে পাচ্ছি এখানে আর আশেপাশে ভাই। কিন্তু এটা কিন্তু 2 ফিটের একটা গাছ, যেহেতু গাছের 2 ফিটের একটা গাছ বলতে যে গাছের 1 ফুট 2 ফুট, মানে 2 ফুট থেকে আমরা ফলটা পাচ্ছি ভাই। আনুমানিক এখন এই গাছটা রানিং আরো 2 ফুট ফল আছে। তো যখন এই গাছটা আপনার আরো 3 থেকে 5 ফিট ফল যখন আপনার উপরে যাবে, তাহলে বুঝতেই পারতেছেন একটা গাছে মিনিমাম আমরা আমাদের যে হিসাব তাতে করে আমরা সর্বনিম্ন একটা হাইব্রিড গাছ থেকে কিন্তু 2 থেকে 2.5 মণ ফল কিন্তু আমরা সাধারণত হারভেস্ট করতে পারি। যেহেতু এই ফলগুলো কিন্তু আমরা একবারে হারভেস্ট করি না, এই ফলগুলো মনে করেন কি যে পেঁপেটা আজকে এটা হারভেস্ট করার উপযুক্ত হয়েছে কিংবা এই সাইডে হারভেস্ট করার উপযুক্ত হয়েছে, নিচের ফলগুলো যখন ভেঙে দেওয়া হয় ভাই, তখন কিন্তু উপরের ফলগুলো এমনি বড় হয়ে যায়। তো আপনারা অনায়াসে কিন্তু 2 থেকে 2.5 মণ পেঁপে কিন্তু সবাই জানেন, টুকটাক আপনারা সবাই জানেন যারা কৃষিকাজের সাথে জড়িত আছেন, 2 থেকে 2.5 মণ পেঁপে কিন্তু একটা গাছ থেকে হারভেস্ট করা সম্ভব। তো এখানে যদি আপনারা ভালো, এটা নির্ভর করে সম্পূর্ণ কৃষকের উপর যে কোন কৃষক কেমন ফসল ফলনের ক্যাপাসিটি কার কেমন আছে। তো আপনারা যদি একটু বুঝে শুনে চাষ করতে পারেন ভাই, তা আমি বলতে পারি যে অনায়াসে 2 থেকে 2.5 মণ পেঁপে কিন্তু একটা গাছের কোনো ব্যাপারই না। এবার আসেন বাজার দর, যে আসলে 2 থেকে 2.5 মণ পেঁপের বাজার দর কেমন থাকে। ভাই দেখেন, বর্তমান একটা সময় ছিল যে যখন পেঁপে আমাদের 5 টাকা 10 টাকা করে পেঁপে কিনে খাওয়ার লোক ছিল না, কিন্তু যুগের পরিবর্তন মানুষ যখন বুঝতে শিখলো, মানুষ প্রত্যেকটা ফলের গুণাগুণ সম্পর্কে যখন জানতে শিখলো, তখন কিন্তু আসলে এই পেঁপে কিন্তু আর অপরিচিত নেই, প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু পেঁপে এখন পরিচিত মুখ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পেঁপেগুলো, এর যে এত সুন্দর শেপ হয়েছে, আসলে এই পেঁপেগুলো কিন্তু বাজারে বর্তমান সময় কিন্তু 30 থেকে 40 টাকার নিচে ভাই কোনো পেঁপে পাবেন না। তো যখন এই ফলগুলোর যখন একদম বাজার ডাউনও থাকে, তখন কিন্তু 20 টাকা কিন্তু মার্কেটিং প্রাইস কিন্তু 20 টাকার নিচে কিন্তু ভাই আসে না। তো আপনারা যখন একটা ফসল 1000 থেকে 1200 টাকা মন আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন ভাই, তখন কি মনে হয় যে ওই ফসলে কখনো লস হবে? সম্ভব না ভাই, লস কখনোই সম্ভব না। 25 টাকা যদি আমি পাইকারি এখান থেকে আমি ফলের রেট পাই, তাহলে কিন্তু কখনো লস সম্ভব না। এখানে যদি আমি 25 টাকা করেও আমি ফলের বাজার পাই, তাহলে কিন্তু ভাই আমার 1000 টাকা মন ভাই। তাহলে একটা গাছে যদি আমার 2.5 মণ মাল থাকে, তা ভাই একটা গাছে কিন্তু আমার 2500 টাকা ইনকাম। ভাই এইটা মিথ্যা কোনো কথা নয়, এটা বাস্তব অভিজ্ঞতা দ্বারা বোঝানো হচ্ছে। আপনারা যদি করেন, আপনারা যদি কৃষিতে আসেন, তবে সেই দিন বুঝতে পারবেন আসলে কৃষিকাজ কতটা সফলভাবে যদি কৃষিকাজ করা যায়, কৃষিকাজে অবশ্যই কিন্তু লাভবান হওয়া সম্ভব। দর্শক, আসলে যে বিষয়টা গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি, আসলে প্রত্যেকটা ফসলের কিন্তু নির্দিষ্ট জীবনকাল আছে। তো আমরা যদি অধিক লাভবান হতে চাই কিংবা অধিক ফলন পেতে চাই, তাহলে কিন্তু আসলে গাছ লাগিয়ে কিন্তু বাড়িতে বসে থাকলে কিংবা শুয়ে থাকলে কিন্তু ভাই গাছে কখনো ফল দেবে না। আসলে একটা গাছ তার ভালো মন্দ, তার কোন দিকগুলো ভালো হচ্ছে কোন দিকগুলো খারাপ হচ্ছে, এই প্রত্যেকটা বিষয় যখন কৃষক নজরদারি করবে তখন কিন্তু আসলে আমরা সেই ফসলের উপর কিন্তু সাকসেস পাবো। আমরা দেখা যাচ্ছে পেঁপে, হয়তো আমি আপনাদেরকে বলে দিলাম যে পেঁপে অলস মানুষের চাষ, তাই বলে এই না যে আপনারা পেঁপে পেঁপে গাছ লাগিয়ে আপনারা বাড়িতে শুয়ে থাকলেন কিংবা বসে থাকলেন। ভাই আসলে এর যে গুরুত্বপূর্ণ পরিচর্যা আছে তার ভিতরে একটি পরিচর্যা কিন্তু হচ্ছে আপনার বিশেষ যে পরিচর্যা, আসলে এই পরিচর্যা পেঁপে গাছ রোপণের সময় কিন্তু এই পরিচর্যা আমাদের, এই পরিচর্যা সম্পর্কে আমাদের জানতে হবে। যেহেতু পেঁপে চাষ করতে গেলে পেঁপে চাষের উপযুক্ত জায়গা হচ্ছে উঁচু জায়গা। হয়তো আপনারা যদি নিচু কোনো জায়গা হয় সেখানে যদি পেঁপে গাছ রোপণ করেন তাহলে কিন্তু আপনার সেই গাছ কিন্তু টিকবে না। যেহেতু টিকবে না কারণ এখানে গোড়াটা দেখতে পাচ্ছেন আমাদের মাটি থেকে এখানে কিন্তু এর কিন্তু লেভেলটা আপনার লেভেল থেকে, মাটির লেভেল থেকে কিন্তু এটা কিন্তু প্রায় এখানে 1.5 ফিট, এখান থেকে এখানে প্রায় আপনার 1.5 ফিট উচ্চতায় কিন্তু এই গাছটা আছে। যেহেতু গাছের গোড়ায় কিন্তু পর্যাপ্ত মাটি দিয়ে গাছটার গোড়া কিন্তু উঁচু করে দেওয়া হয়েছে, কারণ কি আমাদের এদিকে কিন্তু নিচে জায়গা, সেক্ষেত্রে আমরা কি করতে পারি যে আমরা গাছের গোড়াটা উঁচু করে দিতে পারি। আপনাদের যদি পতিত কোনো জায়গা থাকে যেখানে মনে করেন কি যে আপনাদের জায়গাগুলো একটু নিচু আছে, তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু এই কাজটা করতে পারেন যে জায়গাটা একটু বেড করে উঁচু করে নিতে পারেন। ভাই একটা কথা মাথায় রাখতে হবে ভাই, স্যাও জায়গায় কিন্তু কখনো ভাই পেঁপে চাষ করা যাবে না। কারণ কি পেঁপের কিন্তু সব থেকে ক্ষতিকর যে রোগটা আছে সেটা কিন্তু আপনার পচন রোগ। যেহেতু কারণ কি এই পচনটা আসার একমাত্র কারণ হচ্ছে অতিরিক্ত, যখন মাটিতে অতিরিক্ত পানি দাঁড়িয়ে যাবে তখন কিন্তু ভাই আপনি পেঁপে গাছ কিন্তু বাঁচায় রাখতে পারবেন না। কারণ কি পেঁপে গাছ কিন্তু এর কিন্তু সম্পূর্ণ শিকড়টা কিন্তু আপনার নরম, যেহেতু এর শিকড়টা নরম সেহেতু কিন্তু এ কিন্তু অতিরিক্ত কাদাযুক্ত জায়গায় যদি শিকড়টা প্রবেশ করে তাহলে কিন্তু ভাই পচেই যাবে। ভাই এই হচ্ছে গিয়ে মূলত আপনার পেঁপে গাছের। আর দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে সাদা মাছির আক্রমণে এখানে আপনার মোজাইক নামে একটা ভাইরাস আসতে পারে। যে ভাইরাসটা হচ্ছে আপনারা সাধারণত যার লক্ষণগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, পেঁপের পাতা কিন্তু হলুদ হয়ে যায়, পেঁপের পাতা হলুদ হয়ে যায়। আপনার পেঁপের গাছের তলায় দেখবেন আপনার সাদা সাদা গুঁড়ো পড়বে, কিংবা পেঁপের পাতা, এই যে পাতাগুলো আছে এই পাতাগুলো কিন্তু আপনার হলুদ বর্ণ ধারণ করে। তাতে করে সেক্ষেত্রে আমাদের কিন্তু পেঁপে গাছে কিন্তু আপনার 10 থেকে 15 দিন পর পর ভাই একটা করে মাকড়নাশক কিংবা সাদা মাছি দমনের যে ঔষধগুলো আছে, এবং 10 থেকে 15 দিন পর পর কিন্তু আমাদের একটা ছত্রাকনাশক কিন্তু এই পেঁপে গাছে ব্যবহার করতে হবে। আর আপনাদের যে সব থেকে বড় যে বিষয়টা মাথায় রাখতে হবে, পেঁপে গাছ কিন্তু ভাই এর গোড়াটা যদি নড়ে তাহলে কিন্তু ফলন কিন্তু ভালো আসবে না। যেহেতু বাংলাদেশ কিন্তু আমাদের নদীমাতৃক দেশ, এখানে কিন্তু বৃষ্টি ঝড় এগুলো কিন্তু চাপটা একটু সবসময় বেশি থাকে। তাহলে ভাই আমরা একটা ফসল লাগালাম, সেই ফসলটার আমাদের মনে করেন কি যে 100% ফসলটা ইনভেস্ট করা শেষ, তাহলে প্রফিটটা তো আমাদেরকে তো ওখান থেকে রিটার্ন টানতেই হবে। তো আমরা যদি গাছটাকে এইভাবে শুধু লাগাই থুই ভাই তাহলে তো কাজ হবে না। তাই তাতে করে আমাদের কি করতে হবে জানেন, গাছের গোড়ায় কিন্তু সুন্দর করে একটু খুঁটি ব্যবহার করতে হবে। এখানে দেখেন আমরা কি করেছি, আমরা কিন্তু এখানে বাঁশের খুঁটি ব্যবহার করছি, যেটুকু ঠেক কিন্তু এখানে দেওয়া আছে এটাই কিন্তু যথেষ্ট। এই বাঁশটা কিন্তু অনেক মজবুত স্ট্রং, এবং এই গাছটাও কিন্তু অনেক মজবুত আর স্ট্রং হয়ে গেছে।
তাতে করে আপনারা অবশ্যই কিন্তু বাঁশের খুঁটি ব্যবহার করবেন। এই গাছ যদি ভাই বাতাসে দোলে তাহলে কিন্তু গাছের গোড়ার কিন্তু শিকড়গুলো ভাই নড়ে যাবে। যেহেতু গাছের গোড়ার যখন শিকড়গুলো নড়ে যাবে তখন কিন্তু ভাই এখানে ফলটা আপনার ভালো পাবেন না।